বেবিকর্ন খাওয়ার উপকারিতা। বেবিকর্ন হল কষি ভুট্টা। এটা খেতে যেমন মজাদার তেমনি স্বাস্থ্যকর। আকারে ছোট হলেও এর পুষ্টিমান কম নয়। খাবার তালিকায় ভিটামিন, খনিজ ও স্বাস্থ্যোপকারী উপাদান যোগ করা যায় এর মাধ্যমে। খুব সহজেই যে কোনো রান্না, সবজি, সালাদ, স্টির ফ্রাই সহ নানান রকম খাবারের বেবিকর্ন যোগ করা যায়। বাজার থেকে তাজা বেবিকর্ন এনে তা রেফ্রিজারেটে সংরক্ষণ করে কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এতে পুষ্টিমানে কোনো তারতম্য ঘটে না। উপকারিতা। Health.com-এ প্রকাশিত প্রতিবেদনে খাদ্য পরিকল্পক ও পুষ্টিবিদ অবনী কাউল বেবিকর্ন খাওয়ার উপকারিতা সম্পর্কে জানান। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। বেবিকর্ন অত্যাবশ্যক ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, যা সুস্বাস্থ্যের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন বি যেমন থায়ামিন, রিবোফ্লেভিন ও নায়াসিন বিশেষ উপকারী। কাউল বলেন, এসব ভিটামিন বি শক্তি উৎপাদন করে, স্নায়ুর কাজ স্বাভাবিক রাখে এবং চুল ও ত্বকের সুস্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করে। পাশাপাশি এতে রয়েছে লৌহ, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা রক্তকোষ ও পেশি সুস্থ রাখে এবং হৃদক্রিয়া উন্নত রাখতে সহায়তা করে। ক্যালোরির মাত্রা কম ও আঁশের মাত্রা বেশি। ওজন নিয়ন্ত্রণে রাখতে কম ক্যালোরি গ্রহণ করা আবশ্যক। সেক্ষেত্রে বেবিকর্ন খাওয়া উপকারী। কম ক্যালোরিযুক্ত হওয়াতে খাবারের স্বাদ বাড়াতে যে কোনো খাবারেই বেবিকর্ন যোগ করা যায়। এছাড়াও আঁশের মাত্রা বেশি থাকায় হজমে সহায়তা করে, পেট পরিষ্কার রাখে আর দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে পারে। ওজন নিয়ন্ত্রণে অধিভোজন এড়াতে বেবিকর্ন খাওয়া উপকারী। অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। কাউল বলেন, বেবিকর্ন অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে রয়েছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি। এইসব অ্যান্টিঅক্সিডেন্ট দেহ থেকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল পরিশোধনে, জারণের চাপ ও প্রদাহ কমাতে সহায়তা করে। এইভাবে বেবিকর্ন দেহকে দীর্ঘমেয়াদী রোগ যেমন হৃদরোগ ও নির্দিষ্ট ক্যান্সার থেকে বাঁচায়। এছাড়াও বেবিকর্ন খাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তি সরবরাহ করে এবং সহজে দুর্বলতা কাটিয়ে উঠতে সহায়তা করে।